শবনম বুবলির দ্বিতীয় বাচ্চা ইস্যুতে আবারও মিডিয়ার সামনে হাজির অপু বিশ্বাস। তিনি শবনম বুবলিকে নিয়ে বেশ কিছু গোপন তথ্য কিন্তু ফাঁস করলেন। শবনম বুবলির পেটে বাচ্চা কার, এইটা নিয়ে কিন্তু তিনি কিছু একটা বললেন যেটা আপনারা শুনলে হয়তো হতভম্ব হয়ে যাবেন। তো চলুন আমরা অপু বিশ্বাসের মুখ থেকে বিষয়টা শুনে আসি।
কোনো প্ল্যানিং করি, আর একটু অন্ধকার হলেই যাওয়ার চেষ্টা করি, কারণ অনেক বড় সেলিব্রিটি নিয়ে ঘুরি তো, যে কোনো মানুষ এসে দৌড়ে সেলফি তুলতে চায়, তো ওই জায়গা থেকে আসলে একটু তাকেই সময় দেওয়া হয়। আদারওয়াইজ আসলে আমি একটু মুভি দেখতে পছন্দ করি, গান শুনতে পছন্দ করি, কারণ আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট মুভিগুলো, আর আমি দেশের বাইরে আর্টিস্টদের একটু লাইফস্টাইল ফলো করার চেষ্টা করি, তারা কি খাচ্ছে বা নতুনত্ব কি ড্রেস আপ গেট আপ করছে, যার জন্য আসলে একটু মুভি দেখা হয়।
হুম।
আর মুভি দেখতে দেখতে আমার একটা বদ অভ্যাস, আমি একটু মুড়ি মাখা খেতে পছন্দ করি, বেশি করে চানাচুর দিয়ে। তো ওইটা খেতে খেতে না দেখলে মুভিটা আমি বুঝে উঠতে পারি না।
আচ্ছা, ডায়েট করে মুড়ি চানাচুর খাওয়া, এটা কি, এটাও কি বাদ দিতে পারছেন না?
হ্যাঁ, আমার মুড়ি চানাচুর এটা হচ্ছে আমার খুব ভালো লাগে। আহ, খিচুড়ি ইলিশ মাছ ভাজা তো আসলে এটা অনেক ডিরেক্ট একটা কার্ভের মধ্যে চলে যায়, ওটা মনে হয় যে না খাওয়াটা না, সো এটা একটু খাওয়া হয়। আর আমার চা কফি এটা বলতে পারেন এক ধরনের মানে নেশা, মানে আমি নেশাগ্রস্ত বলতে গেলে, সেটা হচ্ছে আমার চা অথবা কফি একটা লাগবে, অনেক ফ্রিক আমি।
হুম, একটা লাইফ।
হ্যাঁ।
ওকে, সোশ্যাল মিডিয়ার বদৌলতে কিন্তু আমরা দেখেছি যে অপু বিশ্বাস খুব ভালো রান্না করতে পারে। বিভিন্ন উৎসব অকেশনে এত বড় একটা হাঁড়ি নিয়ে সে রান্না করছে।
হুম,
অপু বিশ্বাসের রান্না করার সব থেকে মজার খাবার কোনটা?
এক্স্যাক্টলি।
কে বলেছে যে সব থেকে মজা হয় এটা?
আমার তো রান্না শেখা হয়েছে আহ, মানে আমার বাচ্চার বাড়িতে, তো আমার শাশুড়ি আসলে আমাকে রান্না শিখিয়েছে।
হুম।
হ্যাঁ, উনি শিখিয়েছেন, আহ, কারণ হচ্ছে যে আমি আমি রান্না পারতাম আগে থেকে, টুকটাক করা হতো, কিন্তু একদম হাত পাকা ব্যাপারটা ছিল যেটা ওই বাসায় এসে আমার আসলে শেখা হয়েছে। আমার খাবার ওই বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, এটা আমার ফার্স্ট তাদেরকে খাওয়ানো, এরপর আমার বাসাতেও ট্রাই করা হয়েছে। তবে আমার মোরগ পোলাওটা একটু ডিফারেন্ট হয়, কারণ মোরগ পোলাও তো নর্মালি যেটা হয় যে তেল দিয়ে চালটা ভাজা হয়, আমি আসলে চালটা একদমই ভাজি না, একটু ডিফারেন্ট ওয়েতে করি, সো এটা সবাই পছন্দ করে।
হুম।
আর টুকটাক আমি কিছু একটু ভিডিও কন্টেন্ট ছাড়া হয়, যেখানে হয়তো দেখেছেন যে আমি বড় বড় হাঁড়িতে রান্না করেছি, মাটির চুলায় মাংস রান্না করেছিলাম একজন স্পেশাল মানুষের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো করা হয় মাঝে মাঝে।
হুম। আচ্ছা, বিশেষ করে এটা দেখি যে আহ, খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়েও অনেক সময় রান্না করেন। আমি জানতে চাই এটা আসলে কিভাবে সম্ভব হয় রান্নাঘরে সেজে গুজে রান্না করা? মানে এটা কি নায়িকা হওয়ার থেকে ওই চ্যালেঞ্জটা নেওয়া যে আমি সেজে গুজেও সবকিছু পারি, এরকম কিছু?
আমি কিন্তু একদম ক্যামেরা অ্যাকশন কাট, ওই জায়গাগুলো ছাড়া একদমই মেকআপ নেই। যেমন আমি আজকে চ্যানেল আইতে এসেছি, আমার কিন্তু একদমই মুখে মেকআপ নাই।
আমি আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে how is that possible?
এখন এই এই কথাটা এই কথাটা বললে হয়তো বা অনেকেই ট্রোল করে, সেটা আসলে তাদের জ্ঞানের অভাব।
হুম হুম
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যে ক্যামেরাগুলোকে আমার কাছে মনে হয় যে না, আমি খুব ফ্রেন্ডলি, আমি আমার জায়গাটা আমার মতো করে প্রেজেন্ট করলে প্রবলেম নাই, কারণ ওটা আমার ক্যারেক্টার না, ওখানে আমি অপু বিশ্বাস।
হুম হুম
সো ওইটাতে আমি ওইভাবে করি। তবে যেটা আপনি বলছেন ওটা মনে হয় যে একটা হলুদ শাড়ি, একটা শাড়ি পরে করছিলাম, এটা আসলে ওই দিনকে পূজা ছিল, তো পূজাতে আমার মনে হয়েছিল যে আমি আবার কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, সো মেকআপ আসলে করা হয়নি, বাট শাড়ি পরেছি আর আমি একটু গোল্ড পরতে পছন্দ করে, হ্যাঁ আমি একটু ওই জুয়েলারিটাই পরেছিলাম, যার জন্য মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একটু একটু গোল্ড গয়না, হ্যাঁ।
এই তো। আর ক্যামেরায় আসলে যে মেকআপটা আমার দেখানো হয় ওটার কারণটা হচ্ছে ওটা অপু বিশ্বাস থেকে ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টারকে প্লে করা হয়।
হুম হুম
সেটা হতে পারে ব্রাইডাল একটা ক্যারেক্টার, সেটা হতে পারে এক্স ওয়াই, যেটা আমি কোনো একটা ক্যারেক্টার প্লে করছি চলচ্চিত্রের জন্য, সেটা আসলে প্রেজেন্ট করা হয়।
হুম হুম আচ্ছা, আমাদের কাছে কিন্তু অ- অনেক অনেক বছর ধরে এমন ধারণা ছিল যে নায়িকা মানে হচ্ছে সে সবসময় সেজেগুজে থাকবে, ম্যানিকিউর প্যাডিকিউর করে থাকবে, চুল সবসময় সেটেড থাকবে, রান্নাঘরে যাবে না, সংসারের দায়িত্ব ঝাড়ু দেয়া বা ঘরের যে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলোর থেকে অনেক বেশি দূরে। এবং এখনকার জেনারেশনে অনেকেই আছে যে মনে করে যে এভাবে থাকা মানে একটা আদর্শ জীবন। কিন্তু আমি মনে হয় অপু বিশ্বাসকে দেখেছি যে সে ঘরের কাজগুলো কেমন নির্দ্বিধায় করছে এবং সেগুলো শেয়ার করছে। তো যদি এই প্রজন্মের ছেলে মেয়েদেরকে একটু বলতে হয় যে this is not normal, আপনি কিভাবে বলবেন?
না, প্লাস্টিক লাইফ হওয়া যাবে না, ইজি লাইফ হতে হবে।
হুম
ওটা হচ্ছে প্লাস্টিক লাইফ, যা আমি মাথায় সেট করেছি আমি কে, আমি যখন যা তখন তা। আমি যেমন আমার সন্তানের সাথে স্কুলে গেলে আমি একজন মা, তখন আসলে আমি মাদের সাথে কথা বলতে পছন্দ করি। যখন আমি ক্যামেরার সামনে একজন চিত্রনায়িকা, তখন আসলে আমি আমার ওই ক্যারেক্টার প্লে করতে পছন্দ করি। এখন আমি একজন অপু বিশ্বাস গেস্ট, সো আমি ওটাই প্লে করব। সো আসলে প্লাস্টিক লাইফ থেকে একটা সোশ্যাল লাইফ বা একটা বাস্তবিক লাইফে যখন ফেরা যাবে তখন আসলে সবকিছুই সম্ভব। আর আমার কাছে মনে হয় কি না, কনফিডেন্স অনেক বড় একটা ব্যাপার। যে আমা-, আমার যেমন হচ্ছে যে আমি এখন হেঁটে যেতে আমার জুতার সোল খুলে গেল, আর এক জুতা নেই, আমি এখন সকলের সামনে পায়ে খালি পায়ে হেঁটে যাব, আমার এটা কনফিডেন্স, আমাকে দেখতে ভালো লাগতে হবে।
হুম হুম
সো যখন ইনার ফিলটা তৈরি হবে যে না আমি খালি পা হয়েছে, ন্যাচারাল ব্যাপার, আমার জুতা খুলে যেতে পারে, বাট আমার ও মানে ওই অরিড হওয়ার কিছু নেই, আল্লাহ আমার জুতা খুলে গেল, মান সম্মান চলে গেল, নো, not reality. So আমি যদি আমার কনফিডেন্স লেভেলটাকে আমার সাথে তৈরি করতে পারি, ইনার ফিলিংসটা, তাহলেই সকলের সামনে সবকিছু করা সম্ভব।
হুম। আচ্ছা, অপু বিশ্বাসের ফ্যাশন স্টেটমেন্ট নিয়ে একটু জানতে চাই, যেহেতু আপনি খুব ফ্যাশন কনসিয়াস, সেটা শাড়িতে বলি ওয়েস্টার্নে বলি, সব সময় দেখেছি পর্দায়, এবং আপনি মুভিও দেখেন একটু মেনটেন করার জন্য যে ট্রেন্ডিং এ কি চলছে। ফ্যাশন মেনটেন করতে হলে তো অনেক কেনাকাটা করতে হয়, কেনাকাটার পেছনে কতটুকু সময় ব্যয় হয়, বা কেনাকাটা করতে কি অপু বিশ্বাস সবসময় দেশের বাইরে যেতে পছন্দ করে নাকি দেশে থেকে কেনাকাটা করে?
ওরকম কিছু না, মানুষের মানে স্বাভাবিক মানুষদেরও যেমন লাইফস্টাইলই টুকটাক কেনাকাটা, তবে স্পেশালি কেনাকাটা করা হয় আসলে পূজা বা ঈদ চলে আসলে, তখন আসলে ওই নতুনত্ব ব্যাপারটা একটু মনের মাঝে আহ, একটা নাড়া দেয়। ওইরকম আহামরি কিছু না। তবে হ্যাঁ, ফ্যাশন তো আমি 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 করব, এটা আমাকে দেখবে বা আমি আমাকে দেখে আর একজন শিখবে বা করার চেষ্টা করবে, সেটা মাথায় থাকে। সেটা মাথায় রেখে ওই জায়গাটা একটু সামঞ্জস্যতাপূর্ণ রাখি যে আসলে ওয়েস্টার্ন হলে কিরকম হওয়া দরকার, একটা শাড়ি পরলে কিরকম করা দরকার, বা একটা সালোয়ার কামিজ আমি কি করে প্রেজেন্ট করব।
হুম। হুম।
বা সামটাইম অনেক সময় হয় যে আমরা শুটে গিয়েছি, শুটে গিয়ে কোনো কিছু প্রপার না, লাইক একটা শাড়ির সাথে যে ব্লাউজটা যেমন আপনি ম্যাচ করে পরেছেন, এখন আমি গিয়ে দেখলাম যে আমার শুটে ম্যাচ নেই, বাট আমার শুটের টাইমিংও নেই, তো ওই সময় আসলে আমি কি করলে জিনিসটা খুব ওয়েল অ্যান্ড গুড প্রেজেন্টেশন মনে হবে, ওই বিষয়গুলোকে আমি আসলে অনেক বেশি মেনটেন করি।
হুম। হুম।
আমাকে যে স্পেশালি একটা গিয়েই কিনতে হবে বা নিতে হবে, ওইটা আমার মাথায় কখনোই কাজ করে না। তবে হ্যাঁ, আমার কাছে মনে হয় যেহেতু আমি একজন সেলিব্রিটি, আমাকে অনেকের কাছে যেতে হয়, আমার যেহেতু একটা এক্সট্রা প্রেজেন্টেশন আছে, সো ডেফিনেটলি আটজন মানুষের থেকে এক্সট্রা প্রেজেন্টেশনটা তৈরিও রাখতে হবে। That's it.
অপু বিশ্বাস কি শপিং এর জন্য বা অন্য কাজে ছদ্মবেশে খুব খুব বেশি বের হয়?
হ্যাঁ, বের হয়।
ছদ্মবেশে গেলে কখনো কেউ চিনে ফেলেছে এমন ইতিহাস কি আছে?
পরে কখনো না, অনেক চিনে ফেলেছে, পরে বলি থাক থাক বলেন না, আর কেউ জানে না, রিকোয়েস্ট করতে হয় অনেক।
আরেকটা প্রশ্ন, যে আমরা তো বিভিন্ন সময় শপিং করতে শপিং মলে যাই, যেখানে হয়তো ফিক্সড প্রাইস থাকে, দামাদামির কোনো সুযোগ থাকে না। কিছু কিছু প্লেস থাকে যে মেয়েদের একটা ন্যাচারাল ইনস্টিংক্ট আছে যে গিয়ে একটু দামাদামি করতে পছন্দ করে। অপু বিশ্বাস কি কখনো করেছে এটা?
হ্যাঁ, আমি বললাম না যে আমি খুব ন্যাচারাল লাইফ পছন্দ করি, not plastic life. আমি এমন আছে মাছেরও দাম করি, আমি সবজির দাম করি। যেমন কখনো যদি শাকিব খানের সাথে কথা হয়, আপনি তাকে বলবেন, প্রথমেই বলবেন একটা কিপটুস, মানে এইরকম। তো আমার কথা হচ্ছে যে আমি দাম দর করলে যদি দু টাকা কমাতে পারি তাহলে আমি কেন করব না? সেটা আমি করি। আর আমার খুব ফ্যাসিনেশন একটা কাজ করে যে buy two get one free হলে আমি খুব কেনার ফ্রিক থাকি। ও আচ্ছা, এটার সাথে জগ পাওয়া যাচ্ছে, বাহ, ওর সাথে বালতি পাওয়া যাচ্ছে, আমার এটা একটা খুব অন্য রকমের একটা মানে ফ্যাসিনেশন কাজ।